আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব একটি বাস্তব ঘটনা, যা ঘটেছে গফরগাঁও থানার মশাখালী গ্রামে। ঘটনাটি অবিশ্বাস্য হলেও সত্য, একজন স্কুলছাত্রী বিয়ে করেছে এক চায়ের দোকানদার যুবককে। চলুন শুনি ঘটনাটি প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে এবং তারপরে জানি ইসলাম এই সম্পর্কে কি বলে। এই মেয়েটির নাম সংলাপে উচ্চারিত হয়নি, সে মশাখালী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। এবার তার এসএসসি পরীক্ষা। সে বলেছে, হ্যাঁ, আমি পড়াশোনা করি, আমি এসএসসি পরীক্ষা দিব, মশাখালী হাই স্কুলে পড়ি। আর ছেলেটি, তার নাম সংলাপে সরাসরি নাম আসেনি, ধরে নেওয়া যেতে পারে নাম গোপন রাখা হয়েছে। সে পেশায় একজন চায়ের দোকানদার, নিজে পড়াশোনা করে না। দোকানটি স্কুলের পাশেই, রেললাইনের পাশে। সে জানায়, আমার চায়ের দোকান স্কুলের পাশেই, ও প্রতিদিন ওই দিক দিয়াই যায়। কথা হইতে হইতে প্রেম, আর এখন বিয়ে। মেয়েটি জানায় তার আব্বা আম্মা নেই, মামার বাসায় থাকে। ছেলেটিও মামার দোকানে কাজ করে। আমার আব্বা আম্মা নাই, মামার বাসায় থাকি, মামার দোকানে সে চা বিক্রি করে। পরিবারের সম্মতি ছাড়াই তারা গোপনে বিয়ে করে ফেলে। স্কুলের পাশেই দোকান, মেয়ে প্রতিদিন ওই দিয়া যায়। কথা হইতে হইতে প্রেম, প্রেম হইতে বিয়ে। এখন ভাইরাল হয়ে গেছে। মেয়েটির বান্ধবীরা নানান কথা বলছে। মেয়েটি বলে, মানুষের মুখ তো বাইন্ধা রাখা যায় না, ওরা হাসাহাসি করে, কিন্তু আমি খুশি। ছেলেটি বলে, আমি ছাইরা যাব না, সংসার কর্মু। এখন প্রশ্ন হল, এই কাজ কি ইসলামে হালাল? একজন স্কুলছাত্রী ও বেকার ছেলের বিয়ে কি ইসলামী দৃষ্টিকোণে সঠিক? এক। বয়স ও মানসিক প্রস্তুতি। ইসলাম বলেছে, বিবাহ তখনই বৈধ যখন উভয় পক্ষ শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে প্রস্তুত থাকে। আল্লাহ বলেন, আর তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে না, তারা যেন সংযম অবলম্বন করে যতক্ষণ না আল্লাহ তাদের ধনসম্পদে স্বয়ংসম্পূর্ণ করেন। সূরা আন-নূর। দুই। অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিভাবকের অনুমতি ছাড়া কোনো নারীর বিবাহ বৈধ নয়। আবু দাউদ দুই হাজার পঁচাশি, তিরমিজি এগারোশো এক। এই বিয়েতে কোনো অভিভাবকের সম্মতি ছিল না। তিন। আর্থিক দায়িত্ব ও সক্ষমতা। বেকার যুবক, যার নিজস্ব ঘর বা ইনকাম নেই, তার জন্য বিবাহ করাটা দায়িত্বজ্ঞানহীন কাজ। যে যুবক সামর্থ্য রাখে, সে যেন বিবাহ করে, আর যার সামর্থ্য নেই, সে রোজা রাখুক। সহিহ বুখারী পাঁচ হাজার ছেষট্টি। চার। মেয়ের পড়াশোনার ক্ষতি। একজন এসএসসি পরীক্ষার্থী মেয়ের জন্য এই মুহূর্তে সাংসারিক জীবনে ঢুকে পড়া শুধু অনুচিতই নয়, বরং তার ভবিষ্যৎ ধ্বংসের পথে নিয়ে যেতে পারে।
এটা অভিভাবকহীন এক মেয়ের উপর বাড়তি বোঝা চাপানো। আপনার মেয়ে হলে আপনি কি এমন সিদ্ধান্ত মেনে নিতেন? একজন দোকানদার যুবকের সাথে গোপনে বিয়ে, এটা কি প্রেম নাকি পরিস্থিতির ফাঁদ? ইসলাম কি আমাদের এমন কিছু শেখায়? ভালোবাসা যদি হারাম পন্থায় যায়, তাহলে তা গুনাহের পথে নিয়ে যায়। গোপন সম্পর্ক, অভিভাবকের অবাধ্যতা এবং অসম বিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আসুন, সন্তানদের সঠিকভাবে গাইড করি, ভালোবাসাকে হালাল পথে আনার শিক্ষা দিই। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে। বন্ধুরা, এই ঘটনা যদি আপনাকে ভাবতে শেখায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে মতামত দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন ইসলাম ও সমাজের বাস্তব সত্য আমরা একসাথে তুলে ধরতে পারি।